আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দুধ খায় না, দুধের সর মানে সর খায়। তো এরকম কিছু পাবলিক বাংলাদেশের বুকে আছেন, তার মধ্যে একজন অন্যতম হলো স্টাইলিশ ম্যান আন্দালিব পার্থ। তিনি দুধ খায় না, দুধের সর মানে সর খান। অর্থাৎ বিয়ে করেছিলেন আওয়ামী লীগ পরিবারের, আবার বউ হলো আওয়ামী লীগ পরিবারের লোক এবং তার সেই স্ত্রীর সাইরার বাবা এমপি, ভাই এমপি, মন্ত্রী, মানে ওর 14 গোষ্ঠী অর্থাৎ শেখ পরিবার, অর্থাৎ ডিরেক্ট শেখ মুজিবের রক্তের রক্ত, সেই পরিবারে বিয়ে করেছেন। অথচ 5ই আগস্টের পরে তার অ্যাক্টিভিটিস দেখলে মনে হয় তিনি মনে হয় একটা গ্রুপের জাতশত্রু। তার বক্তব্য, তার কথাবার্তা, একদা তিনি বলেছিলেন যারা ওই দল করে তারা কখনো মানুষ হতে পারে না। এটা নিয়ে আমি একসময় ভিডিও করছিলাম যে ওই দল যারা করে তারা কখনো মানুষ হতে পারে না, তারা জন্তু জানোয়ার। অথচ উনি যে জন্তু জানোয়ারের সাথে দীর্ঘদিন ঘর সংসার করেছেন, বাচ্চা কাচ্চা হয়তো বা আছে। এখন আমার একটা প্রশ্ন হলো, এই জন্তু জানোয়ারের সন্তানের সাথে ঘর যখন করেছেন, তাহলে তার সাথে যখন থেকেছেন, তাহলে তাকে কি তিনি ফ্রেশ করতে পেরেছেন, নিখুঁত করতে পেরেছেন? পারেন তো নি। যদি ফ্রেশ করতে পারতেন, নিখুঁত করতে পারতেন, তাহলে তো প্রবলেম ফেস করতে হতো না। বলছিলাম আন্দালিব রহমান পার্থর কথা, যিনি খুব স্টাইলিশ কথা বলেন, খুব একজন নামকরা ব্যারিস্টার এবং একটা দলের মহান বড় পোস্টে আছেন। সেই আন্দালিব রহমান পার্থ তার স্ত্রী ব্যাংককে যাচ্ছিল। সেই ব্যাংককে যাওয়ার সময়, ব্যাংককে যাওয়ার কথা, কিন্তু ব্যাংককে যাওয়ার নিষেধাজ্ঞা দিয়েছে বা ব্যাংককে যাওয়ার সে রেস্ট্রিকশন দিয়েছে, তাকে ব্যাংকক সহ কোনো দেশেই অর্থাৎ বাংলাদেশের বাইরে যাইতে দেওয়া হবে না। অর্থাৎ বোঝা গেল যে তার স্ত্রীর নামে হয়তো বা অবৈধ কোনো সম্পত্তি বা কোনো এলিগেশন বা অভিযোগ, দুর্নীতির কোনো তদন্ত বা রিপোর্ট খুঁজে পেয়েছেন, যার কারণে আন্দালিব রহমান পার্থর স্ত্রীকে বিদেশ যেতে দেবেন। তো এই রসগোল্লার সাথে কিভাবে আপনি ঘর করেছিলেন আন্দালিব রহমান পার্থ, যে সেও তার পারিবারিক দুর্নীতির সাথে জড়িয়ে গিয়েছে বা তার পারিবারিক দুর্নীতির কথা ভেবে বাংলাদেশের মানে ইমিগ্রেশন বা বাংলাদেশের সরকার আপনার স্ত্রীকে, আপনি তো এই সংগ্রামে যত জায়গায় যত যত কিছু মিটিং মিছিল হয়েছে বা সভা সেমিনার হয়েছে, সব জায়গায় গিয়েছেন এবং আপনি বা একটা গ্রুপকে একেবারে নিষিদ্ধ চেয়েছিলেন, সেই ষোলকলা তো আপনার পূর্ণ হয়েছে। সেই পূর্ণ হওয়ার পরে যখন আপনার স্ত্রীকে আটকে দেয়, তখন একটা দল বা গ্রুপের কিন্তু বেশ ভালো লাগে। একসময় দেখবেন যে আপনাকেও আটকে দিয়েছে, কারণ আপনি তার সাথে ছিলেন। অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে, তব ঘৃণা তারে তৃণ সমদহে। অর্থাৎ সে যদি অপরাধী হয়, সে যদি দুর্নীতির জালে ফেসে যায়, তার রসগোল্লা, তার সর, তার ক্ষীর কিছু তো আপনি খেয়েছেন, সেই রসগোল্লা, ক্ষীর, সর এর জন্য আপনাকেও পস্তাতে হবে, হয়তো বা জেলে যেতে হতে পারে। আমি চাই আপনিও একটু জেলে যান, গেলেই আমাদের 16 কলা পূর্ণ হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।